কি অপরাধ কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন ইব্রাহিম গো তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম তো আমারে রেখে যাচ্ছ না কি হযরত ইব্রাহিম আকাশের দিকে আঙ্গুল উঁচু করলেন কথা বলবেন ভাগ শক্তি বের না 80 বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিবেন আর এমন বাচ্চা পয়গম্বরের ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়ে আস দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা শুনছে না আকাশের দিকে দেখালেন হাজরা থাজরা বুঝতে পারলেন হাজরা থাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল ইসমাইল বড় হয়ে গেলেন যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ অপনে এরকম বলছে নাকি এরকম বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিমে দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হজরত ইসমাই শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলসালাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে اسماعিল বললেন ইয়া আবাতি ফআল মা তু'মারু সাত আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পাওয়া যাবে এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুরি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা জান বাঁধবেন না বানবার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা জান বাঁধবো নাই হতে কেয়ামতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত पांवbandage জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়া চড়া করব না ধৈর্যের চরম প্রতীক হযরতে ইসমাইল আলাইহিস দেখাই দিয়েছেন ধৈর্য কারে কর মহান আল্লাহ রাব্বুল আলামিন এরদেশে ইব্রাহিম আলী সালাম তার সন্তান ও স্ত্রীকে দূর আরোবে রেখে আসেন এখন আমরা সেই মহান আত্মত্যাগের কাহিনী বলছেন আল্লামা এখানে বিশ্ব বরণ্য বাড়ি নাই ঘর নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই আমারও বললেন কেন ফেলে যাচ্ছ তো বুক খেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলি হাজরা হাজরার ঘুষ এলো হাজরা হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহ নবী আর নবীর আল্লাহর হুকুম সারা কাজ করেন না প্রশ্ন করলেন এব্রাহিম তুমি যে আমার এখানে রেখে যাচ্ছে এটা কি আল্লাহর হুকুম হাজরত এব্রাহিম বলছেন অবশ্যই অবশ্যই আর কিছু বলতে পারলেন না উপরে হাঙ্গুল চর্চা করলেন হুকুম তাই তোমার রেখে গেলাম হাজরাতে হাজরা বলেন এব আহিম মনে কোনো কষ্ট নিও না কোন চিন্তা করো না তুমি নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোন চিন্তা করব না কারণ আল্লাহর হুকুমে যখন তুমি এখানে রেখে যেতেছ আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার রব্বুরার আমি তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা সুদ্ধা ফালাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজরাতে হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মারোয় আপনারা জানেন সব জানা কথা

আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিবরাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো থাম থাম হাজরাতে হাজরে এসে দেখেন পানি চিকচিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না সোহানুল্লাহ আল্লাহর কুদরত কাকে বলে এগলে কি কপাল পোড়াদের কপাল পোড়াদের কিছুতে হবে কপাল আল্লাহ পাক ইমানদার মোমেনদের জন্য সমস্ত নিয়ামত আল্লাহ পাক বলেছেন ফিহ আয়াত ফিহ আয়াত বাইয়িনাত অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায়ে দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ পাক বলেছেন আমান দাখানা হুকান আমিনান যেই ঢুকবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা লাভ করবে সুবহানাল্লাহ

ছেলে বড় হইতে নাদুস নুদুর চেহারা সুন্দর সুভাহ নাদুস নুদুর চেহারা জ্ঞান এবার যাও ছেলেকে জবাব কর সুহাদ্লা একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের আমার মা বোলে আমার ভাইয়েরা লক্ষ্য করেন হালনা তেবরাহী ছেলেকে প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ মাত অর্ডার করেছেন তিনি আমা ফুলা আপনি আজবাহু আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি হাজুর মাদা তারা আমার অভিমত কি হাজি اسماعিল আমার বাবা আমার মায়ের সুখেখানে ফলাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই বরাদ্দ দেন নাই খোঁজ খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন না এমন মুসলমান চিৎকার বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হেল্লা মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হাজারতে ইসমাইল কি জবাব দিলেন হাজরাতের ইসমাইল বললেন ইয়া আবার হিংসা আল্লাহ মিনাস সবিরি হেপিটা আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করে তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন এই জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর আর নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করবো না দৌড় দেবো না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জবা করার সময় আমার হাত পা বাঁধের যাতে করে জবহের বেদ নাই যন্ত্রণায় আমার হাত পা আপনার গায়ে লাগলে আমার বেয়াদি হয়ে যেতে পারে হাত পা বাঁধবেন দুই নম্বরে আপনার চোখ চোখ ভালো করে যাতে করে আমার গরদান দেখলে এখানে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গরদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখ বাঁধিয়ে নিয়েন তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আরেকটা দাবি আছে তিন নম্বরে আরেকটা দাবি হলো আমার মা হাজরা জনম দুখিনী মা আমার কোনো সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্তbaka জামাতা আমার মাইরে দিয়া দিবেন আর বলবেন যেন কাটি না করে কিয়ামতের দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে সুবহানাল্লাহ এই রকম মুসলমান হতে হবে যে চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রসুল যেভাবে করেছেন আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা সব করতে হবে আল্লাহর আল্লাহ যেভাবে করেছেন রসুল যেভাবে করেছেন আল্লাহর পুনর আমি বলেন হে বিশ্বাসীরা পূর্ণাঙ্গুর পিস্তানের মধ্যে দাখিল হয়ে যাও একটু আত্মু না সবটুকুন আর খবরদার শয়তানের পদঙ্ক অনুসরণ مامي. ربنا ظلمنا